গরম, আগামী দুদিনে এক ধাক্কায় বাড়বে তাপমাত্রা। কোথায় কোথায় তাপমাত্রা বাড়তে পারে, কি বলছে হাওয়া অফিস, পুরো বিষয় নিয়ে আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, কি বলছে হাওয়া অফিস, কোথায় কোথায় তাপমাত্রা বেশি বাড়বে?
দেখো, চৈত্রের মাঝামাঝি আর তাতেই গরমে হাঁসফাঁস রীতিমতো, আর চৈত্রের দাবদাহ দেখা যাবে আর দু একদিনের মধ্যেই। আবহাওয়া দপ্তর বা দিল্লির মৌসম ভবন জানাচ্ছে যে সোম এবং মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব দুঃসহনীয় অবস্থা হবে। গরম এবং অস্বস্তি বাড়বে সোম এবং মঙ্গলবার এই দুদিন। আর এই দুদিনের আগে অর্থাৎ শনি এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজ অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় কিছুটা পশ্চিমের দিকের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি।
হুম
তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, আর এই জলীয় বাষ্পের টানে যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, এই যে জলীয় বাষ্প বজ্রগর্ভ মেঘ তৈরি করে সেখান থেকেই বৃষ্টি তৈরি হবে স্থানীয়ভাবে। ওড়িশাতেও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আর তার প্রভাবেই প্রচুর জলীয় বাষ্প ঢুকবে। আজ এবং আগামীকাল এই দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। তবে আগামীকাল এই বৃষ্টির সম্ভাবনা আরও একটু বাড়বে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই কলকাতা সহ আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজও বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই থাকবে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। উপরের দিকের যে জেলাগুলি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি।
হুম
মূলত পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকবে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি সব জেলাতেই হতে পারে এবং এই বজ্রগর্ভ বৃষ্টির সঙ্গে যেমন বজ্রপাতের আশঙ্কা থাকবে, তেমনি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
হুম
শুধুমাত্র আমাদের এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম বাড়বে এবং অস্বস্তি বাড়বে এমনটা নয়, সারা দেশেই এই মার্চ মাসের শেষের দিকে এবং এপ্রিলের শুরুর দিকে দাবদাহের পরিস্থিতি তৈরি হবে।
ঠিক, হুম
তেলেঙ্গানা থেকে শুরু করে পশ্চিমের কর্ণাটক এবং অন্যদিকে আমরা যদি দেখি যে মধ্যপ্রদেশ ও বিদর্ভ অর্থাৎ মধ্য ভারতেও এই পরিস্থিতি অর্থাৎ হিট ওয়েভের মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
একেবারে, হুম হুম
জুনেলা।
একেবারে একেবারে ধন্যবাদ।